তো এইভাবে করে ডিজাইনের পিঠে বানিয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন সে তো প্রশংসা করবেই করবে, আর একবার হলেও পিঠের রেসিপিটা জানতে চাইবে কি কী দিয়ে তৈরি করানো হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমনি নরম তুলতুলে সফট হয় আর তেমনি খেতে ভীষণ ভালো লাগে। এই পিঠেটা একবার খেলে দেখবেন মন ভরে যাবে, আর অন্য পিঠে খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিজাইনের পিঠা। এই ডিজাইনের পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায় এই পিঠেটা। আর হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর ডিজাইনের পিঠাটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি নারকেল কুড়ানো, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো আপনারা যে যেরকম বানাবেন সে পরিমাণে নারকেল কুড়ানোটা নিয়ে নেবেন। আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু জল দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা কিন্তু বেড়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। আর ঠিক দেখুন এইভাবে করে একটু আঠালো করে পুরটা তৈরি করতে হবে, তাহলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো আবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। তো যখন আপনারা ডোটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো এই বাটি মেপে দিয়ে দিব আমি দু বাটি জল। একটু মাপ করে নেবেন, তাহলে কিন্তু জলের পরিমাণটা যদি সঠিক রাখেন তাহলে কিন্তু পিঠের ডোটা পারফেক্ট তৈরি হবে। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। এবার জলটাকে কুসুম গরম করে নেব। তো জলটা আমি কুসুম গরম করে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি জল দিয়েছি দু বাটি, ওই বাটি মেপে আমি নিয়েছি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তো আপনারা চাইলে পিঠেটা কিন্তু সুজি দিয়েও করতে পারেন। এবার আমি এইভাবে করে খুন্তিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করব, নাহলে নিচের দিকে লেগে যাবে। আর আঁচটা একটু উনুনের আঁচটা মিডিয়াম টু লো আছে করে করব।
এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এক এক সময় ডো তৈরি হয়ে চলে আসবে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে একদম ডোয়ের পরিণত হয়ে চলে এসেছে। কড়াই থেকে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে পিঠের জন্য। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডোটাকে আমি থালার মধ্যে তুলে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব, যেন হাতে মোথানো যায়, তবে পুরোপুরিভাবে ঠান্ডা করব না। আর এদিকে আমি ডোটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। তো এইভাবে একটু হাত দিয়ে স্মুথ করে মেখে নিলে কি হবে, ডোটা একদম খুব সুন্দরভাবে তৈরি হবে। আর দেখুন একদম গরম আছে, হালকা করে, পুরোপুরিভাবে ঠান্ডা করিনি। তো ডোটাকে আমি খুব ভালো করে মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে করে স্মুথ করে একটু ডোটাই রেডি করে নিতে হবে। এবার এখান থেকে আমি একটু ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন কিছুটা পরিমাণে আমি এখানে লেচি কেটে নিলাম অল্প করে। তো দেখুন এই লেচিটাকে আমি এই থালার মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দেবো, সামান্য একটু পিঠের সৌন্দর্য একটা কালারের জন্য। এবার দিয়ে একটু ভালো করে এইভাবে করে মেখে নেব। তো ফুড কালারটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি ঠিক এইভাবে করে। তো এবার আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। তো প্রথমে আমি সাদা ডোটা থেকে ছোট একটা লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে দেখুন একটা চ্যাপটা করে নিয়েছি। এবার আমি বেলুনিতে বেলে নেব। তো বেলনার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো দেখুন আমি বেলে নিয়েছি, খুব বেশি আবার মোটাও না দেখুন, আর খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। আর এখানে আমি একটা টিফিন বাটির মুখ নিয়েছি, এই মুখটা দিয়ে কেটে নেব। এই সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো কিন্তু একইভাবে করে বেলে নেব। এই দেখুন ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। আর দেখুন এখানে আমি কলমের একটা ঠিপু নিয়েছি, এই ঠিপুর মুখটা দিয়ে আমি কেটে নেব গোল গোল করে। তবে দেখুন এইভাবে করে একটু সমান করে কেটে নেব।
এই দেখুন এইভাবে করে কেটে নেব। এতে কি হবে, পিঠের ডিজাইনটা খুব সুন্দর তৈরি হবে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন হাফ উটিটা আমি এইভাবে করে কেটে নিয়েছি। তো উটিটাকে আমি জাস্ট এইভাবে করে একটু সমান করে দেব, এইভাবে করে ভাঁজ করে নেব। পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, দেখুন অল্প করে দিলাম পুরটা। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে করে সমান করে নেব। তো দেখুন এইভাবে করে একটু মুখগুলো বন্ধ করে দেব। আর এখানে কিন্তু জল দেওয়ার দরকার নেই, যেহেতু কিন্তু ডোটা একদম নরম আছে। এইভাবে করে একটু চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার দেখুন এই মুখের দিকটা আমি খুব ভালো করে সেট করে নেব এইভাবে করে একটু চেপে চেপে। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। আর দেখুন এখানে আমি একটা কোড়া প্লাস্টিক নিয়ে নিয়েছি ডিজাইনটা তৈরি করার জন্য। তো দেখুন আমি প্লাস্টিকটা দেখিয়েও দিচ্ছি, এইভাবে করে কিন্তু ডবল করে নিয়েছি, ভাঁজ করে নিয়েছি। আর এইভাবে করে একটু হাতের মধ্যে চিপে নিতে হবে। এবার দেখুন সাইডগুলো জাস্ট এইভাবে করে একটু কেটে নেব। এতে কি হবে, ডিজাইনগুলো খুব সুন্দর তৈরি হবে আর দেখতে পিঠেটা খুব সুন্দর লাগবে। তো দেখুন এই ধারটা আমি কেটে নিয়েছি, আবার এই সাইডটাই কেটে নেব। এই দেখুন এইভাবে করে আমি পিঠেটা তৈরি করে নিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করে নিতে পারবেন, হাতে তৈরি। একেভাবে যে ফুড কালার দিয়ে আমি তৈরি করেছি, তো একেভাবে করে বেলে নেব বেলুনিতে। তো বেলুনিতে বেলে নিয়েছি, এবার বাটির মুখটা দিয়ে কেটে নেব।
তো এবার আমি সমান করে উটিটাকে কেটে নেব। একইভাবে করে কলমের ঠিপিটা দিয়ে আমি এইভাবে করে ফুটো করে নেব। তো এই দেখুন একইভাবে করে কেটে নিয়েছি। আর একইভাবে করে আমি সাদা ডোটা বেলে আমি তৈরি করে নিয়েছি আর হাফ উটিটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে বসিয়ে দেব। এই দেখুন এইভাবে করে সমান করে বসিয়ে দিতে হবে। এবার এটাকে আমি এইভাবে করে উল্টো করে নেব আর একইভাবে করে আমি পুরটা দিয়ে দিব। অল্প করে নিয়ে মাঝখানে বসিয়ে দিতে হবে। এই দেখুন এইভাবে করে বসিয়ে দিয়েছি। এবার এইভাবে ধরে জাস্ট সমান করে নিতে হবে। এই দেখুন এইভাবে করে একটু চেপে দেব আর চেপে চেপে কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। আর এই মুখটার দিকেও কিন্তু ভালো করে সেট করে নেব। এবার দেখুন একইভাবে করে আমি কেটে নেব সাইডের অংশটা, কেটে এইভাবে করে একটু ডিজাইন তৈরি করে নেব। তো দেখুন একইভাবে করে কেটে ডিজাইনটা তৈরি করে নিয়েছি আর কি দারুণ লাগছে দেখতে দেখুন। তো সবগুলো পিঠে একইভাবে করে তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো একে একে পিঠেগুলো আমি তুলে নেব ঝাঁঝরা থালার মধ্যে। তো সব পিঠেগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। এবার আমি উপরটাকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলোকে মিডিয়াম আঁচে আমি পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো দেখে নেব। আর এর থেকে বেশি কিন্তু সময় লাগে না পিঠেগুলো ভাপার জন্য।
আর এই দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলেছে আর কি সুন্দর লাগছে দেখতে দেখুন। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পিঠেগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে ডিজাইনের পিঠে বানিয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন সে তো প্রশংসা করবেই করবে, আর একবার হলেও পিঠে রেসিপিটা জানতে চাইবে কি কী দিয়ে তৈরি করানো হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমনি নরম তুলতুলে সফট হয় আর তেমনি খেতে ভীষণ ভালো লাগে। দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে, আর একটা দুটো খেয়ে তো মনে ভরবে না। তো পিঠেটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, পুরে ভরা ডিজাইনের পিঠা দেখুন কতটা দুর্দান্ত লাগছে। একবারে মুখে দিলে দেখবেন একদম মোমের মতন গলে যাবে মুখে দেওয়া মাত্র, এতটা খেতে ভালো লাগে। আর এই পিঠেটা যে আমি কালার দিয়ে ডিজাইন করে তৈরি করেছি দেখুন ভীষণ সুন্দর লাগছে দেখতে। এত সৌন্দর্য পিঠে যদি কারো সামনে থাকে তো না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলেই কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। একবার পিঠে খেলে, এই পিঠেটা একবার খেলে দেখবেন মন ভরে যাবে, আর অন্য পিঠে খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। আর যেমনি নরম তুলতুলে সফট হয় আর তেমনি কিন্তু মুখে দেওয়া মাত্র মিলে যাবে।
তবে পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে একটু নিত্য নতুন ধরনের পিঠে যদি বাড়িতে বানানো যায় তাহলে তো বাড়ির সবাই খেতে প্রশংসা করবে আর নিজেকেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।